আপনি কি জানেন মৎস্যকুলের কেন জবান নাই এবং তাহারা সর্বদা কেন জলে বাস করে? একদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমীপে একজন আগন্তুক আসিলেন এবং জিজ্ঞাসা করিলেন, মৎস্য সর্বদা জলে কেন থাকে এবং তাহাদিগের জবান কেন নাই? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, যখন ইবলিশ শয়তান এই সংবাদ পাইল যে দুনিয়াতে হজরত আদম আলাইহিসসালামের আগমন হইয়াছে, তখন সে দুনিয়ার সমস্ত মাখলুকাতকে বিভ্রান্ত করিতে লাগিল। সর্বপ্রথম সে মৎস্যকে বিভ্রান্ত করিল। সে তাহাদিগকে বলিতে লাগিল যে দুনিয়াতে ইনসান আসিয়াছে যে তোমাদিগকে ধরিয়া খাইয়া ফেলিবে। মৎস্য পূর্বে জল ও স্থল উভয় স্থানেই থাকিত, কিন্তু যখন সে ইবলিশ শয়তানের বাক্য শুনিল, তখন ভীত হইয়া সাগরে চলিয়া গেল। তথায় থাকিয়া সে সাগরের সমস্ত মাখলুকাতকে এই বিভ্রান্তিকর বার্তা বলিতে লাগিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন মৎস্যের জবান কাড়িয়া লইলেন এবং তাহাদিগকে আদেশ করিলেন যে জল হইতে উঠা মাত্রই তাহাদিগের মৃত্যু ঘটিবে।